আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা waterproof 100 watt LED helogen light খুঁজছেন তারা এই লাইটটি ক্রয় করতে পারেন। এটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং IT66 rating দেওয়া রয়েছে এবং 5054 মডেল। তো এই লাইটটি আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কেউ যদি কুরিয়ারের মাধ্যমে এই লাইটটি অর্ডার করতে চান সেক্ষেত্রেও আপনারা পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিলে আপনাদের দেওয়া ঠিকানায় আমরা পণ্য পাঠিয়ে দিব। পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। অথবা কেউ যদি সরাসরি শোরুমে এসেও প্রোডাক্ট ক্রয় করতে চান সেক্ষেত্রে চলে আসবেন সুমন লাইটিং গ্যালারি, মিরপুর 10, অগ্রণী ব্যাংকের ঠিক দ্বিতীয় তলায়। ভিউয়ার্স, এই লাইটটির প্রাইস হচ্ছে 1550 টাকা এবং এটি হচ্ছে SLG ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন 100 ওয়াট SLG brand. তো কারো যদি লাগে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।